তুমি বাকার কে বা তোমার এই সংসারে, তুমি বাকার কে বা তোমার এই সংসারে, তুমি বাকার কে বা তোমার। এত পিরিত যন্ত্র দিদাই, কায়দা পেলেও সেও সাজা পায়। এত পিরিত যন্ত্র দিদাই, কায়দা পেলেও সেও সাজা পায়। সল পথে মন ভাবিলে হয় ভাব নাহি রে মন্তর, তুমি বাকার কে বা তোমার সংসারে, এ তুমি বাকার কে বা তোমার। সময়ে সব করলি শাখাই, অসময় কেউ দেয় না দেখা। সময় সব করলি শাখাই, অসময় কেউ দেয় না দেখা। যার পাপে সে ভোগে একা, কি করো রে মন্তর, তুমি বাকার কে বা তোমার সংসারে, তুমি বাকার কে বা তোমার সংসারে, তুমি বাকার কে বা তোমার। এত পিরিত যন্ত্র দিদাই, কায়দা পেলেও সেও সাজা পায়। এত পিরিত যন্ত্র দিদাই, কায়দা পেলেও সেও সাজা পায়। সল পথে মন ভাবিলে হয় ভাব নাহি রে মন্তর, তুমি বাকার কে বা তোমার সংসারে, তুমি বাকার কে বা তোমার সংসারে, তুমি বাকার কে বা তোমার। ভাই আমার, আমি ক্ষুদ্র মানুষ, আমি অটো চালাই। আপনারা যদি এই গানটা আমি গাইছি ভাই, পরবর্তীতে আপনার আরো গান দিব। আপনারা যদি আমার গানটা পছন্দ হয় তাহলে বেশি বেশি করে আমার নাম্বারে এই যে লাইক করবেন। আমি কিন্তু খুবই ক্ষুদ্র গরিব মানুষ ভাই, অসহায়।